অনেকদিন ধরে শোনা যাচ্ছে সংসার জীবনে ভালো নেই ঐশ্বরিয়া রায় বচ্চন। এর পেছনে হাত রয়েছে শাশুড়ি জয়া বচ্চনের। তিনি নাকি জীবন নাকাল করে দিয়েছেন সাবেক বিশ্বসুন্দরীর। এবার তাতে যোগ হলো শ্বশুর অমিতাভ বচ্চনের নাম। নেটিজেনদের দাবি, বিগ বি অপমান করেছেন পুত্রবধূকে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। বলিউডের জনপ্রিয় গান কাজরারে কাজরারের তালে মাথা দোলাননি এমন লোক কম আছেন। এ গানে একসঙ্গে নেচেছিলেন অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চন। গানটি সম্প্রতি শেয়ার করা হয় অভিষেকের এক্স হ্যান্ডেল থেকে। সেটি পুনরায় শেয়ার করে সিনিয়র বচ্চন লেখেন, গানটি এত জনপ্রিয় হয়ে উঠেছে যে এটি এখনও মনোযোগ ও ভালোবাসা পায়। এই গানের সেরা মুহূর্ত আমার কাছে যখন আমি আর তুমি এক মঞ্চে লাইভ পারফরমেন্স করেছিলাম। এতে চটেছেন ঐশ্বরিয়া রায়ের ভক্তরা, কেননা অভিষেককে আনলেও ঐশ্বরিয়া রায়কে কেন কৃতিত্ব দেননি বিগ বি, যা রীতিমতো ঐশ্বরিয়া রায়ের জন্য অপমানজনক। সেটি উল্লেখ করে একজন লিখেছেন, বলতে খারাপ লাগছে, আপনি আর অভিষেক ছিলেন এই গানে শুধুই সাপোর্টিং অ্যাক্টর, আসল আকর্ষণ ছিল ঐশ্বরিয়া রায়। আরেকজনের কথায়, তবে এর জনপ্রিয়তার কৃতিত্ব আপনার নয়, ঐশ্বরিয়া রায়ের, কারণ আমি বিশ্বাস করি যে আপনি যদি একা সেখানে থাকতেন তবে এই গানটি এত জনপ্রিয় হতো না। ঐশ্বরিয়া রায়ের জন্য গানটি সবচেয়ে জনপ্রিয় হয়েছিল। আরেকজন কাঠগড়ায় দাঁড় করিয়েছেন অভিষেককেও, লিখেছেন, এই গানটিতে ঐশ্বরিয়া রায়ও ছিলেন, এমনকি জুনিয়র বচ্চনও ভুলে গেলেন তাকে ট্যাগ করতে। আপনি আপনার পরিবারকে কিভাবে সরিয়ে রাখেন তা দেখে দুঃখ হয়, তিনি অনেক প্রতিভাবান। এদিকে সম্প্রতি ঐশ্বরিয়া ঘুরে এসেছেন বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসব থেকে। এবার তার উপস্থিতি ছিল একটু ভিন্ন রকম, কেননা ভাঙা হাতে সেখানে হাজির হয়েছিলেন তিনি। তাতে সুন্দরীর রূপের জেল্লা একটুও কমেনি, রীতিমতো দ্যুতি ছড়িয়েছেন কানের লাল গালিচায়।